Welcome to Career Wisdom Study YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কেন্দ্রীয় সরকারি দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ ডি পদে স্থায়ী কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, যেখানে তোমাদের কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়সসীমা, বেতন এবং তোমাদের এখানে আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি S N Bose National Centre for Basic Sciences under Department of Science and Technology, Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Bose dot R A C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে রাজ্যের মধ্যে কিন্তু এই কেন্দ্রীয় সংস্থায় তোমাদের নিয়োগটি করা হচ্ছে। ঠিক আছে, দেখো তোমাদের এখানে জব ওপেনিং সেকশনে বলা হয়েছে পোস্টের নাম প্রথমত অ্যাটেন্ডেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং দ্বিতীয় পোস্ট রয়েছে ড্রাইভার। ঠিক আছে, এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের পাবলিশ ডেট, সঙ্গে দেখো ক্লোজিং ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী উনত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ। ঠিক আছে, এবার দেখো ডাউনলোড বলে একটা অপশান রয়েছে, এখানে নিচে তোমাদের বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে তোমাদের অ্যাটেন্ডেন্ট এবং ড্রাইভার দুটি পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে কিন্তু প্রত্যেকটার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। সেই সঙ্গে দেখো তার সঙ্গে রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো অ্যাপ্লিকেশন ফরম্যাটে ক্লিক করে তোমরা প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাটটাও ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। প্রথমে অ্যাটেন্ডেন্ট পোস্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, তারপরে তোমাদের ড্রাইভার পোস্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বলে দেবো। ঠিক আছে, তো দেখো বলা হয়েছে S N Bose National Centre for Basic সায়েন্সের সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট, বাঁ দিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পোস্টের নাম রয়েছে অ্যাটেন্ডেন্ট। ঠিক আছে, একটিমাত্র ভ্যাকান্সি ইডব্লিউএস ক্যাটাগরির জন্য রয়েছে। এখানে সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগটি করা হচ্ছে এবং তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল ওয়ান অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে আঠারো হাজার থেকে তোমাদের ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত কিন্তু বেতন কাঠামো রয়েছে। ঠিক আছে, এবং তোমাদের এখানে শুরুতে কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে পার মান্থ বত্রিশ হাজার তিনশো টাকা। ঠিক আছে, এবারে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক পরীক্ষায় পাস করতে হবে এবং সঙ্গে দেখো এক্সপিরিয়েন্স বলা হয়েছে should be able to handle photocopier machine, fax machine, filing, dispatch, Other non clerical work in the section like carrying of files and other papers within the building, delivering of dak outside the campus, opening and closing of rooms, cleaning of rooms, dusting of furniture etcetera. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে গ্রুপ ডি লেভেলে তোমাদের কাজ করতে হবে। প্রথমত ফটোকপি মেশিন হ্যান্ডেল করার কাজ জানতে হবে, সেই সঙ্গে তোমাদের ফ্যাক্স মেশিন চালানো জানতে হবে, ফাইলিং করা, ডিসপ্যাচ করা, এই সমস্ত কাজ করতে হবে এবং বিভিন্ন নন ক্লারিক্যাল কাজ যেমন তোমাদের কোনো ফাইল ক্যারি করে অন্য অফিসে নিয়ে যাওয়া, ঠিক আছে, এবং সেই সঙ্গে কিছু পেপার ক্যারি করে অন্য বিল্ডিংয়ে নিয়ে যাওয়া। এছাড়া তোমাদের কোনো ডাক ডেলিভার করা, অর্থাৎ ক্যাম্পাসের মধ্যে কোনো চিঠিপত্র সেটা কিন্তু ডেলিভার করা। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে রুমের দরজা জানলা খোলা বন্ধ করা, এই সমস্ত কাজ, রুম পরিষ্কার করা, সেই সঙ্গে ফার্নিচার পরিষ্কার করা, এই সমস্ত কাজ কিন্তু তোমাদের করতে হবে। যেমনটা গ্রুপ ডি পোস্টের কাজ থাকে সে সমস্ত কাজ তোমাদের কিন্তু এই পোস্টে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই সেন্ট্রাল ফরম্যাটে ইডব্লিউএস সার্টিফিকেট থাকতে হবে, ওকে। এবং তোমাদের এখানে বয়স হতে হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী আঠেরো থেকে তোমাদের পঁচিশের মধ্যে বয়স হতে হবে। এবার দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশান ফরম্যাটটা তোমরা কিন্তু এই যে লিঙ্ক দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটের, এই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু অফিসিয়াল অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করতে পারবে। তোমাদেরকে দেখিয়ে দিই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট খুললাম, যেখানে তোমাদের অ্যাটেন্ডেন্ট পোস্টে কিন্তু এখানে ডান দিকে তোমাদের অ্যাটেন্ডেন্ট পোস্টে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, সেই সঙ্গে দেখো তোমাদের ড্রাইভার পোস্টে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন ফরম্যাট তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে এখানে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের xerox copy, self attested copy দেবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে, সঙ্গে তোমাদের latest passport size colour photo দেবে, ঠিক আছে। এবং তোমরা সমস্ত কিছু একটা খামের মধ্যে করে ভরবে, সেই খামের পর তোমাদের লিখতে হবে application for the post of attendant reserve for E W S category, এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে, ঠিক আছে, এটা কিন্তু একদম উপরে লিখবে। তার নিচে বাঁদিকে লিখবে from F R O M লিখে তোমাদের সম্পূর্ণ নাম ঠিকানা দেবে। ডান দিকে টু দিয়ে লিখবে to the registrar S N Bose National Centre for Basic Sciences, block J D sector three, Salt Lake, Kolkata seven double zero one zero six, এটা লিখতে হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু বাই পোস্টে পাঠাতে হবে। এই ঠিকানায় তোমরা কিন্তু আগামী উনত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ এই তারিখের মধ্যে তোমরা কিন্তু বাই পোস্টে অ্যাপ্লিকেশন ফর্মটি এই ঠিকানায় পাঠিয়ে দেবে, ঠিক আছে।
এরপর দেখো দ্বিতীয় বিজ্ঞপ্তি, এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, বাঁদিকের সঙ্গে ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। এখানে দেখো বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পোস্টের নাম রয়েছে ড্রাইভার, এখানেও একটিমাত্র ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে পে লেভেল টু অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে উনিশ হাজার নশো থেকে তোমাদের তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে এবং তোমাদের কিন্তু পার মান্থ শুরুতেই বেতন থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা তোমাদের কিন্তু পার মান্থ বেতন দেওয়া হবে। এবারে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক পাস করতে হবে। সঙ্গে বলা হয়েছে possession of a valid driving licence for motor cars, heavy motor vehicle H M V or light motor vehicle L M V, অর্থাৎ তোমাদের এখানে এলএমভি বা এইচএমভি যে কোনো একটা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাথে বলা হয়েছে knowledge of motor mechanism, the candidate should be able to remove minor defects in vehicle. তোমাদের কিন্তু মোটর মেকানিজমের জ্ঞান থাকতে হবে এবং তোমাদের গাড়ির মধ্যে কিন্তু ছোটোখাটো যে ত্রুটি বিচ্যুতি সেগুলো কিন্তু রিপেয়ার করার জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে এক্সপিরিয়েন্স বলা হয়েছে তোমাদের ড্রাইভিংয়ের ক্ষেত্রে মোটর কার ড্রাইভিংয়ের তোমাদের তিন বছর কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওকে, বয়স হতে হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর বলা হয়েছে, তোমাদের অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা কিন্তু এই লিঙ্কে গিয়ে ডাউনলোড করতে পারবে, যেমনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে তোমরা প্রিন্ট আউট করে নেবে, তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করে ফর্মের সঙ্গে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দেবে এবং সঙ্গে তোমাদের latest passport size colour photo দেবে। এইসব ডকুমেন্ট তোমাদের একটা খামের মধ্যে করে ভরতে হবে এবং সেই খামের পর তোমাদের লিখতে হবে, একদম উপরে তোমাদের লিখতে হবে application for the post of driver এবং ঠিক তার নিচে বাঁদিকে লিখবে from F R O M লিখে তোমাদের সম্পূর্ণ নাম ঠিকানা দেবে, আর ডান দিকে টু দিয়ে লিখতে হবে টু the register, দেখো উল্লেখ করা আছে to the registrar S N Bose National Centre for Basic Sciences block D J sorry J D J D sector three Salt Lake Kolkata seven double zero one zero six লিখতে হবে। এবং তোমাদের কিন্তু এই ঠিকানায় আগামী উনত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু বাই পোস্টে পাঠাতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। আমি এই অফিসিয়াল বিজ্ঞপ্তি অ্যাপ্লিকেশন ফর্ম আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, ঠিক আছে।